এক ছিল শান্ত গ্রাম। গ্রামের পাশে এক ঘন জঙ্গল। সেখানে বাস করত এক ধূর্ত শেয়াল। আর গ্রামে ছিল অনেক মুরগি। তারা সবাই মিলেমিশে সুখে বাস করত।
শেয়াল ছিল ক্ষুধার্ত। প্রতিদিন সে মুরগিদের লোভী চোখে দেখত। রাতে চুপি চুপি এসে মুরগি ধরার চেষ্টা করত। মুরগিরা ভয় পেয়ে পালাত। কখনো গাছের ডালে উঠে যেত, কখনো আবার মালিক এসে শেয়ালকে তাড়িয়ে দিত। মুরগিদের কাছে শেয়াল ছিল এক ভয়ঙ্কর শত্রু। তারা বলতো, ও শেয়ালকে বিশ্বাস করো না, সে আমাদের শত্রু, সে শুধু আমাদের ক্ষতি করবে।
একদিন গ্রামের মালিক বাইরে চলে গেল অনেক দিনের জন্য। রাতে হঠাৎ জঙ্গলে আগুন লাগল। আগুন গ্রামে ছড়িয়ে পড়তে লাগল। মুরগিরা আতঙ্কে ছুটাছুটি করতে লাগল। ঠিক তখনই সেই শেয়াল তাদের সামনে এসে দাঁড়াল। শেয়াল বলল, আমি চাইলে এখন তোমাদের ধরে ফেলতে পারি, কিন্তু না, তোমাদের সাহায্য করব। শেয়াল তার বুদ্ধি দিয়ে মুরগিদের একে একে আগুন থেকে নিরাপদ জায়গায় বের করে দিল।
মুরগিরা অবাক। এতদিন যাকে শত্রু ভেবেছে, সেই আজ তাদের রক্ষা করল। শেয়াল বলল, আমি ভুল করেছিলাম। শত্রু হয়ে তোমাদের কষ্ট দেওয়া ঠিক না। আজ থেকে আমি তোমাদের বন্ধু।